আপনিও যদি ফেসবুকে একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে কাজ করে থাকেন তাহলে আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা ফেসবুকে বিভিন্ন ধরনের পোস্ট, লং ভিডিও বা রিলস, এই ভিডিওগুলোতে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু বিভিন্ন ধরনের ট্যাগ ইউজ করেন। বেশিরভাগ ক্ষেত্রে আপনার পোস্টগুলার যাতে রিচ বেড়ে যায়। তো অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকেই কিন্তু BMW বা ভাইরাল রিলস বা বুস্ট বা viral content, viral video, trending video, এগুলো কিন্তু হ্যাশট্যাগ ব্যবহার করে তাদের ভিডিওতে। তো বর্তমান সময়ে মেটা অর্থাৎ ফেসবুক কর্তৃক জানানো হয়েছে যে যারা তাদের কন্টেন্ট বা ভিডিও বা পোস্টগুলোতে বা আপনি হয়তো বা লিখে পোস্ট দিচ্ছেন, এগুলোতে বিভিন্ন ধরনের ট্যাগ ইউজ করবেন যেগুলো স্প্যাম হিসেবে বিবেচিত হবে। আপনার কন্টেন্টের সঙ্গে যেই কিওয়ার্ডগুলো যাবে না, হ্যাশট্যাগুলো যাবে না, এগুলো যদি দেন তাহলে ওই ধরনের পোস্টগুলোর কিন্তু রিস্ক কমিয়ে দেওয়া হবে। এবং বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের পোস্টগুলো কিন্তু আপনার কারণে আপনার ফেসবুক পেজে বা ফেসবুক আইডিতে কিন্তু আবার রেস্ট্রিকশান আসতে পারে। আপনার হয়তো বা কোনো কোনো ক্ষেত্রে দেখা যেতে পারে ফেসবুক আপনাকে কপিরাইট স্ট্রাইক দিতে পারে বা কমিউনিটি গাইডলাইন দিতে পারে। তো এখন বর্তমান সময়ে যারা ফেসবুকে কাজ করতেছেন তাদেরকে জানিয়ে দিব, আপনাদের যেই রিলেটেড ভিডিও, যেই রিলেটেড কন্টেন্ট, ওই রিলেটেড আপনি হয়তোবা হ্যাশট্যাগ ইউজ করতে পারেন, কিন্তু এর বাইরে গিয়ে যদি আপনি হ্যাশট্যাগ ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারাই পরবর্তীতে প্রবলেমে পড়বেন। আপনাদের কন্টেন্ট কিন্তু রিচ তো হবেই না, উল্টাপাল্টা আপনি হয়তো বা যেই হ্যাশট্যাগুলো ব্যবহার করে আপনার কন্টেন্টের রিচ বাড়ানোর চেষ্টা করছেন, আপনার কন্টেন্ট নিচের দিকে পড়ে থাকবে, আপনি ফেসবুক থেকে আয় রোজগারও করতে পারবেন না। তো আপনার কন্টেন্টটা যেই বিষয়ের উপরে সেই বিষয়ে আপনি এই হ্যাশট্যাগ বা কিওয়ার্ডগুলো দিতে পারেন ভিডিওর নিচে। এর বাইরে গিয়ে হয়তো বা রিলস ভিডিও এই টাইপের কোনো হয়তো বা হ্যাশট্যাগ দিতে পারেন, বা ফর you, যেগুলো স্পাম, যেগুলো আপনার কন্টেন্টের সঙ্গে মিল খাবে না, এই ধরনের হ্যাশট্যাগ আর ব্যবহার করা যাবে না। সো এই বিষয়টার দিকে নজরে রাখবেন। আপনি ভিডিও পোস্ট করেন, লং ভিডিও, শর্ট ভিডিও বা রিলস, বা আপনি হয়তো বা স্টোরির ক্ষেত্রেও হ্যাশট্যাগ ইউজ করতেছেন, বা লিখিত পোস্টের ক্ষেত্রে হ্যাশট্যাগ ইউজ করতেছেন, ছবি দেওয়ার ক্ষেত্রে হ্যাশট্যাগ ইউজ করতেছেন, এগুলো থেকে এখনই বিরত থাকুন।